ভাই, আপনার গার্লফ্রেন্ড নেই, আপনি একা একা ঘুরছেন, আজকের পর থেকে আপনার সিঙ্গেল ছবিতে গার্লফ্রেন্ড যুক্ত করতে পারবেন। ভাই দেখো, আমার এই সিঙ্গেল ছবিতে আমি গার্লফ্রেন্ড যুক্ত করেছি এবং কেউ কখনো বুঝতেও পারবে না যে এই ছবিটি আমি এডিটিং করেছি, পুরোপুরি রিয়েলিস্টিক লাগবে। আপনি চাইলে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান যে কোনো দেশের গার্লফ্রেন্ড যুক্ত করতে পারবেন এবং কেউ কখনো বুঝতেও পারবে না। আজকের পর থেকে আপনার গার্লফ্রেন্ডের অভাব হবে না। আপনি চাইলে আপনার সিঙ্গেল ছবিতে ঠিক এরকমভাবে রিয়েলিস্টিকভাবে গার্লফ্রেন্ড যুক্ত করতে পারবেন, কাপল ফটো এডিটিং করতে পারবেন। এরকম গার্লফ্রেন্ড ফটো কীভাবে আপনি তৈরি করবেন আপনার সিঙ্গেল ছবিতে, তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
এরকম ছবি তৈরি করার জন্য এখন আপনি সবার প্রথমে চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন Gemini, তারপর গুগলের যে Gemini অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর ইমেল দিয়ে এই প্রোফাইল অপশানে সাইন আপ করবেন অথবা লগ ইন করবেন Gemini অ্যাপসটি। করা হয়ে গেলে তারপরে টু লাইন পাবেন, এই টু লাইন অপশানে ক্লিক করবেন, তারপর কলার ছবিটি সিলেক্ট করবেন। এই কলার ছবিটি অবশ্যই সিলেক্ট করবেন, কলার ছবি সিলেক্ট না করলে কিন্তু এরকম ছবি তৈরি করবে না। তারপর এখান থেকে প্লাস অপশানে ক্লিক করবেন, তারপর গ্যালারির মধ্যে আসবেন, তারপর আপনার সিঙ্গেল ছবিটি সিলেক্ট করবেন। এখন আমি আমার একটি সিঙ্গেল ছবি সিলেক্ট করলাম, তারপর এখান থেকে ডান করবেন। ডান করার পর এখানে আপনাকে ডিসক্রাইব করতে হবে, এখানে আপনাকে লিখতে হবে। কি লিখবেন? আপনি লিখবেন যে add an Bangladeshi beautiful girlfriend. যদি আপনি বাংলাদেশি গার্লফ্রেন্ড চান তাহলে আপনি বাংলাদেশি লিখবেন, যদি আপনি ইন্ডিয়ান চান তাহলে আপনি ইন্ডিয়ান লিখবেন, যদি আপনি পাকিস্তানি চান তাহলে আপনি পাকিস্তানি লিখবেন। যে দেশের গার্লফ্রেন্ড চান সেই দেশের নামটি আপনি লিখবেন, ঠিক আছে? Add an Bangladeshi beautiful girlfriend. যদি এটি আমি লিখে সেন্ড করি তাহলে কিন্তু বাংলাদেশি গার্লফ্রেন্ড আমার পাশে যুক্ত করে দেবে। যদি আপনি আরও লিখতে চান, সাপোজ আমি চাচ্ছি যে গার্লফ্রেন্ড মানে মেয়েটি একটা শাড়ি পরে আছে, এরকম যদি আমি লিখি তাহলে কিন্তু শাড়ি পরে থাকবে। এখানে আমি লিখছি যে the G I R L girl, the girl is wearing W E A R wearing a sari, black sari, black S H R double E, ঠিক আছে, H H A R double S H A R double E. তো এটি আমি লিখলাম, লেখার পর এখন আমি সেন্ড করে দিচ্ছি। এখান থেকে সেন্ড করার পর দেখবেন যে আপনার পাশে একটা বাংলাদেশি গার্লফ্রেন্ড যুক্ত হয়ে যাবে এবং মেয়েটি কালো শাড়ি পরে থাকবে, ঠিক আছে? তো আমি যেরকম লিখলাম ঠিক সেরকমভাবে কিন্তু ছবিটি তৈরি করে দেবে। জাস্ট একটু ওয়েট করতে হবে, পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো ওয়েট করতে হবে, তাহলে কিন্তু ছবিটি তৈরি করে দেবে। তো দেখো ছবিটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগছে তাই না? এখন আগে কিন্তু এরকম সিঙ্গেল ছিল, এখন কিন্তু এরকম হয়ে গিয়েছে, গার্লফ্রেন্ড যুক্ত করে দিয়েছে। তো এখন এই ছবিতে ক্লিক করবেন, তারপর ডাউনলোড বাটন পাবেন উপরে, এই ডাউনলোড বাটনে ক্লিক করলেই কিন্তু ছবিটি ফোনের গ্যালারিতে এইচডিভাবে ডাউনলোড হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে এরকম ছবি তৈরি করতে হয়, গার্লফ্রেন্ড যুক্ত করতে হয়। তো এরকমভাবে আপনি তৈরি করবেন, এভাবে লিখলে কিন্তু তৈরি করে দেবে। সিম্পল ব্যাপার, সহজ সরল ব্যাপার।
তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.